Hi friends, welcome back to my new another blog. তো আজকে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি, বার্থডে স্পেশাল আমার মেজো আন্টির আর তার সাথে আমার মায়ের অ্যানিভার্সারি।
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
কালকে তো কোথাও যাওয়া হয়নি, কালকে ছিল, তার জন্য আজকে দুটো স্পেশাল একসাথেই হবে। তো চলো দেখা যাক আমরা কোথায় যাই। আর ওইদিকে এখনো রেডি হয়নি, আর ওইদিকে আমাদের বেবিও রেডি হয়ে গেছে, বাট ওর প্যান্টটা খুলে গেছে, তার জন্য একা একা পড়ছে। আর এদিকে আমার মাও রেডি হয়ে গেছে, অ্যানিভার্সারি স্পেশাল অনেক সেলিব্রেট করবে তার জন্য। আর চলো কে কে যায় একটু পরেই দেখা হচ্ছে। তো আমি আজকে আমার মায়ের আর আমার আন্টির জন্য কিছু গিফট এনেছি। গিফট বলতে কিছু ফ্লাওয়ার্স এনেছিলাম বুকে, তো এই দুটো এনেছি, একটা মায়ের আর একটা আমার আন্টির জন্য। তো চলো ওখানে গিয়েই দেখাবো যখন সেলিব্রেট করবো। আমার মা তো জানে না কিছু, আমার আন্টিও জানে না। তো চলো ওখানে গিয়েই দেবো যখন, তখন তোমরা দেখতে পাবে। চলো যাই। এখনো ওয়েট করে যাচ্ছি আমার আন্টিদের জন্য, এখন আমার আন্টিরা এসে পৌঁছাচ্ছে না। আমরা বোর হয়ে যাচ্ছি রেডি হয়ে, কখন থেকে রেডি হয়েছি। আর এই যে আমাদের বেবি, তুমি কি বলতে চাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বার্থডেতে। ওই যে বার্থডেতে যাচ্ছে বললো। আর এদিকে আমার আন্টিও রেডি আছে। এখন এদিকে রাগ করে শুয়ে আছে ও, আর কেমন অবস্থা সেটা দেখো তোমরা।
বাচ্চাটা এই নাটক করো কম, নাটক কম করো।
আর এই যে রেডি হয়ে গেছে সবাই, আর ওই বাইরে মা, পাপা, আশিক সবাই রেডি হয়ে গেছে। আর আন্টিরা এখনো এসে পৌঁছায়নি, আমরা তার জন্য ওয়েট করছি রাস্তার ধারে। তো চলো দেখা যাক কতক্ষণে আসে। আমার আন্টিরা চলে এসছে।
এই আমি আছি না।
আর এই যে পিছনে আমার আঙ্কেল আফরিদ, আমার দাদা, তারপরে এইদিকে মা, আমার আন্টি সবাই আছে, আর সামনে আমার পাপা আছে আর আমি। তো চলো দেখা যাক আমরা কোথায় যাই। এখন আছি রাজারহাটের এখানে, রাজারহাটের মোড়ের এখানে হয়তো। আর এদিকে সবাই বসে আছে, আমার আন্টি পিছনে সবাই যে যার মতো ফোন দেখছে। আর নেমে গেছি আমার আন্টির জন্য কেক নিতে মিয়মরে। তো চলো দেখা যাক কোন কেকটা নিই। তো চুজ করি, দেখা যাক কোনটা নিই। আপনি দেখো কোনটা নেব, এখানে অনেক কেক আছে, তো চলো দেখা যাক কোনটা নিই। আমরা নিচ্ছি রেড ভেলভেটটা, আমরা বেশি বড় নেব না তার জন্য। এদিকে আমাদের আফরিদ, আর এদিকে আমার দাদা, আর এইদিকে আমি। কেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নিয়েছি এর সাথে স্নো আর স্পার্কেল একটা। তো চলো দেখা যাক। আফরিদ খোল।
शोहरतें तो नहीं है मिली, ना रईस हूँ मैं।
ফাইনালি চলে এসেছি আরসালান রেস্টুরেন্ট অ্যান্ড এখানে। তো আর এদিকে আমার আঙ্কেলরা, আন্টি, আজমিন, এই যে পাপ্পু কাকু, আমার মা, আর ওদিকে আকিব। চলো আমরা আরসালান গিয়ে কি কি খাই। আমার মায়েরা ওপরে যাচ্ছে, আর এদিকে আমরা নিতে চলে এসেছি চকলেট আন্টির জন্য। তো চলো এখান থেকে চকলেট নিই। আরসালানে এন্ট্রি করে নিয়েছি। আর এদিকে আমাদের ফ্যামিলি সবাই বসে আছে, আমার পাপা আর আঙ্কেল এখনো আসেনি। আর এদিকে আমাদের কেক, ওই যে আন্টি বার্থডে গার্ল। তো চলো দেখা যাক আমরা কি কি অর্ডার করি।
इन हाथों में जब से है आया ये हाथ तुम्हारा, जैसे दरिया की हलचल को मिल जाए कोई किनारा।
তো এদিকে সবাই তাকিয়ে আছে কেক দেখছে, আমার আঙ্কেল আমার আঙ্কেল খাচ্ছে। তো চলো দেখা যাক আমরা কতক্ষণে খেতে পাই কেকটা।
तुम्हारे संग आवारगी भी देती है जैसे सुकून।
আর এদিকে আমার আন্টি তো ফোন ঘাঁটছে, কিছুই খেতে পাচ্ছি না, সবাইকে খাইয়ে দিচ্ছি। আর আমার আঙ্কেল পরে আছে কেক খেতে পাচ্ছে।
तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा यादें नहीं मैं बुनूं। तुम हो तो सुबह नहीं है, तुम हो तो शाम हसी है, एक दुनिया सपनों सी है।
আমাদের কেক আমরা সবাই খাচ্ছি। কেমন খেতে কেক? ভালো। কেমন? এই যে আমার আঙ্কেল খাচ্ছে,
तुम हो तो इस पे यकीन है, तुम हो तो सब।
দেখ। চলো খাই, আর কতক্ষণ আমাদের অর্ডার গুলো আসে দেখা যাক। আর গিফটটা পরে দেবো লাস্টে, তোমরা দেখতে পাবে কি কি দিয়েছি। ওখানে আমাদের দিয়ে গেছে চিকেন তন্দুরি সস আর স্যালাড। আর এদিকে সবাই বসে আছে, ওয়েট করছে কখন আসবে চিকেন তন্দুরি। তো এদিকে আমার আঙ্কেল বিজি ম্যান ফোন করছে। তো চলো দেখা যাক কতক্ষণে চিকেন তন্দুরি আসে।
ওয়েট করে যাচ্ছি না।
এসছে চিকেন তন্দুরি। তো এদিকে সার্ভ করছে আমার পাপা আর পাপ্পু কাকু। স্যালাড আগে থেকেই নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য, অনেক খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে অনেক, শুনতে পাইনি। তো চলো চিকেন তন্দুরিটা অনেক লোভনীয় লাগছে দেখতে, চলো খেয়ে নি তারপরে দেখা হচ্ছে। সবাই খাচ্ছে, চলো আমিও খাচ্ছি। চলো দেখে এটার টেস্টটা খুবই সুন্দর, তন্দুরি অনেক সুন্দর খেতে এখানকার তন্দুরিটা। চলে এসছে মাটন বিরিয়ানি আর বাটার নান। তো বাটার নানের সাথে আমরা দিয়েছি মাটন কষা আর দিয়েছি চিকেন ভর্তা বা চিকেন টিক্কা কাবাব কিছু একটা হবে। তো চলো কতক্ষণ আসার দেখি আর এইগুলো খেয়ে দেখি কেমন টেস্টি। এদিকে আমার আঙ্কেল তো খাওয়া শুরু করেই দিয়েছে।
সে চিকেন টিক্কা বাটার মশলা, আর ওইদিকে চলে এসে মাটন কষা। তো চলো এগুলো আমরা খাই, পরে দেখা যাক কেমন খেতে। আমরা এখন খাচ্ছি বাটার নান আর চিকেন ভর্তা আর মাটন ভর্তা। তো কেমন খেতে বাটার নানটা? কেমন খেতে?
ভালো হয়েছে, দুর্দান্ত।
ভালো। কেমন খেতে বাটার নানটা?
ভালো ভালো।
কেমন খেতে? সবাই খাচ্ছে এদিকে, আর আমিও খাচ্ছি। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এদিকে চলে এসেছে আরসালানের ফেমাস বিরিয়ানি। তো এদিকে সবাই খাচ্ছে, আর এই যে সবাই। কেমন খেতে বিরিয়ানিটা?
খুব টেস্টি।
কেমন খেতে? জানি না কি বলছে, শুনতে পাইনি। এদিকে আমার আঙ্কেল খাচ্ছে, আর এদিকে আমার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবার খাওয়া দাওয়া শেষ। তো চলো এবার আমরা বাইরের দিকে যাব। এরপর আমরা কোথায় কোথায় যাই দেখা যাক। আর কোথাও একটু রাস্তার সাইডে দাঁড়াবো, একটু চা বা কফি খেতে। তো চলো দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি নিচের দিকে। আর পিছনে আছে আশি, আমাদের বাড়ির মেম্বার, আর যে আন্টি কেকের খালি বাক্স নিয়ে আসছে, ফাঁকা। না না, ওর মধ্যে আছে কে?
তুই আগে যা।
আচ্ছা, ও এদিকে আমার মা। চলো এখনো গিফটটা দেইনি, তো দেবো নিচে গিয়ে। চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি আরসালান থেকে বেরিয়ে। তো চলো এখন কোথায় যাই দেখি, কোথাও দাঁড়াই কি।
চকলেট এখনো দেওয়া হয়নি।
তো দেখা যাক।
চকলেটটা দে দে। পানির বোতল আনি মার কাছে খাবে।
তো চলো আমরা এখন আন্টির গিফটটা দিয়ে দিই, তখন তো আর টাইম ছিল না, দেওয়া হয়নি, তার জন্য। এ না তোমার বার্থডে গিফট না, thank you বলতে তো হয়।
এখন আমি নেবো কেন? ওটাও তুলে এ নাও, এ নাও, এ নাও।
আরে না, আমার মায়ের গিফট অ্যানিভার্সারি, কিন্তু আমার পাপের দিচ্ছি না।
এ না, তুমি একটা চকলেট নাও। এ নাও, তুমি একটা চকলেট নাও।
আমার আন্টি এখন মায়ের চকলেট দিচ্ছে, আর ওই মেজো আন্টি চকলেট দিচ্ছে, আর ওরা পিছনে বসে আছে।
এ নাও, এ নাও, নাও, তুমি একটা চকলেট আমাদের হাতে সময় নেই হাতে। এই তো এই তোমার বেশ চকলেট
আর এই যে আমাদের আজমি।
এই তো আজকের গিফট দাও না, আজকে তুমি তোমার গিফট পেলাম।
গাইজ এখন আমরা খড়িবাড়ির এখান থেকে যাচ্ছি, আর খড়িবাড়ির চায়ের দোকান সবই বন্ধ, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। আমরা ভেবেছিলাম এখানে দাঁড়াবো, একটা চায়ের দোকান খোলা দেখতে পেয়েছি, বাট এরা তো দাঁড়ায়নি। চলো বাড়ির দিকেই যাই, আর কি করার হবে, আমাদের তো কোনো ফটো টটো তোলা হয়নি, তার জন্য মনটা অনেক খারাপ। আর এই যে পাপু আমাদের নিয়ে চলে এসছে, দাঁড়ালো না কোথাও। আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে 12টা। আর এদিকে সবাই আছে এর মধ্যে, আর এই যে পাপ্পু কাকু, আর ভিতরে আন্টি, আর এই যে আঙ্কেল বাড়ি চলে যাচ্ছে। এ টাটা কর, টাটা কর, চলে আয় নিচে। পাপ্পু কাকু দেখিয়েছি। তো চলো আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন 12টা বেজে গেছে, অনেক রাতই হয়ে গেছে। আফরিদ বাই করো, টাটা টাটা।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর তোমরা আমার মুখের এইটাকে ইগনোর করো, এই পিম্পলটাকে। তো চলো আজকের মতো এই অবধি।
এই আমার ফুলটা নিয়ে বাড়ি চলে এসেছি।
আবার এটা হচ্ছে আমার মায়ের দিয়েছি এটা, আর আমার আন্টির একটা দিয়ে দিয়েছি।
ওটা আমরা নিয়েছি।
তো চলো আজকের মতো এই অবধি, বাই। তোমাদের যদি ভিডিও ভালো লাগে like comment share and follow করে দিও। Bye bye guys, bye bye করো,
Bye bye guys.
Bye bye.